হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তা এই ঠান্ডায় আমি একটু মানে জুবুথুবু হয়ে গেছি। আসলে কি বলতো, জুবুথুবু হওয়ার কারণটা হচ্ছে পাটা তো আমার এমনিতেই ব্যথা, তার মধ্যে এত ওপর নিচ করে সবসময় চটি পায়ে দিয়ে এত ওপর নিচ করা যায় না গো। ওই জন্য খালি পায়ে খালি পায়ে করছি তো, আর পাটা ভীষণ অকেজো হয়ে যাচ্ছে। মানে দেখছি কদিন ধরে পাটা খুব কষ্ট হচ্ছে, মানে পায়ের পাতা, খালি পায়ের পাতায় ব্যথা। তো কালকে মোজা পরেছিলাম, মোজা পরে ওপর নিচ করতে গেলেও দেখছি পা স্লিপ খাচ্ছে, মানে এক্সট্রিম পর্যায়ে ওপর নিচটা হয়ে যাচ্ছে, তো ওই জন্য অসুবিধা হয়ে যাচ্ছে। তা কী করবো, পা মোজাটা খুলে যদি বাই চান্স স্লিপ খেয়ে পড়ে যাই বলো, তাহলে তো হিতে বিপরীত হয়ে যাবে। খুলে রেখেছি। আজকে সকাল থেকে বীভৎস ঠান্ডা। আমি মানে গতকালের ব্লগটা না আমি আজকে কিছুটা শ্যুট করে ছেড়েছি, একটু আগেই পোস্ট ছেড়ে দিলাম ওটা। তা সেই কী বলতো, কালকে সন্ধেবেলার পর থেকে আমার শরীরটা এত ছেড়ে দিয়েছিল, আমি আর কাজ করতে পারছিলাম না, মানে কাজ করার মতন আমার শরীরে ক্ষমতা ছিল না। একে ঠান্ডা, তার মধ্যে আমার পায়ের যন্ত্রণা পাগল হয়ে যাচ্ছিলাম। তার দাদাভাই আবার রাগ করছিলো, বলে তুমি তোমার কিচ্ছু করতে হবে না। আমি পুজোটা করলাম সন্ধ্যেবেলা, যত কষ্টই হোক আমি উঠে পড়ে ঠাকুর মানে সন্ধে দিয়ে পুজোটা করি আমি। তা পুজোটা করলাম, পুজো টুজো করে ও বললো আমি তো কাজে বেরোয়, সন্ধ্যেবেলা করে কাজে বেরোয়। তখন ও বললো তোমাকে কিছু করতে হবে না, বাসন টাসন মাজতে হবে না। ও ঠাকুরের বাসনটা মেজে দিয়ে গেল, আর আমাকে একটু চা করে খাওয়ালো, বললো তোমাকে তুমি বসো, তোমাকে চা বিস্কুট দিয়ে। ওই চা বিস্কুটটা খেয়েছি, খেয়ে দিয়ে ও বেরিয়ে গেছে। চায়ের কাপটা পরে আমি ধুয়েছি, ও ধুতে পারিনি। তুমি যাও, আমি ধুয়ে ধুয়ে নিয়ে শোবো একটুখানি। সেই যে লেপের তলায় ঢুকেছি, আর রাত্রিবেলা আমি আর বেরোই মানে উঠে খাইও নি কিছু। বাবা এসেছিলো, বাবা এসে সেদ্ধ পুলি দিয়ে গেল, তখন ওই দুটো বাবা বললো গরম গরম খা, ওই দুটো বাবার সামনে গরম গরম খেয়েছি, আর আমি কিচ্ছু খাইনি রাত্রিবেলা। দাদাভাই আগেই বলেছিল যে আমি কিছু খাবো না। ও তখন 4:45 না 4:45 বাজে তখন ওই শ্রাদ্ধ বাড়ি থেকে খেয়ে দিয়ে আসলো। আমি থাক, আমি আর জোর জবরদস্তি করে নি, কেন ভরা পেট থাকলে না খাওয়াই ভালো। আর কী বলতো, রাত্রিবেলা কম খেলে বা না খেলে কিছু অসুবিধা এমন কিছু হয় না, যদি খিদে না থাকে তো। আমি ওই হয়তো আর জোর জবরদস্তি করে না, থাক। ও বললো আমি শুধু জল খাবো, খেয়ে শুয়ে পড়বো। আমিও খাইনি, ও উঠিনি, বিভৎস ঠান্ডা, রাত্রিবেলা হলেই আমার শরীর অকেজো হয়ে পড়ে, সারাদিনই এত ক্লান্তির পর। তো এখন আমি এই ব্লগটা স্টার্ট করলাম। এখন দুপুর 1টা বাজে, 1টা থেকে দাদাভাই বেরিয়ে গেল, একটু আগেই বেরোলো। তা আমি কিছু কালকের জন্য কেটে কুটে, কাটা তো ছিল দেখলে না, পালং শাক কাটলাম, সেটা ধুলাম সবজি দিয়ে কেটে, সবজি কাটলাম, শিম, বেগুন তো খাই না, আলু আর বড়ি দেবো, হয়ে যাবে। আর ফুলকপি কাটা ছিল, সকালবেলা কেটেছি, যেটা খিচুড়িতে দিলাম। সকালবেলা খিচুড়ি রান্না করেছি, দেখবো আগের ব্লগে আমি দেখিয়েছি খিচুড়ি রান্না করেছি সকালবেলা। সেই খিচুড়িটাই দুপুরবেলা আমি একটু খেয়ে নেবো, খেয়ে নিয়ে অল্প করেই করেছি খিচুড়িটা, যেহেতু নিরামিষ খাবো বললাম, নিরামিষ, ওই বললো নিরামিষ করো, আমি তাহলে নিরামিষ তাহলে ঝোল ফোল না করে বরঞ্চ তাহলে খিচুড়ি করি। শীতের মধ্যে তো খিচুড়ি খাওয়া হয়নি, ফুলকপি দিয়ে, কড়াইশুঁটি দিয়ে, আলু দিয়ে, গাজর দিয়ে করেছি, খেতে খুব সুন্দর হয়েছে খিচুড়িটা। তা এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। এবার যে পরের কাজটা করব সেটা হচ্ছে, দেখো আজকে যেহেতু সংক্রান্তি, সংক্রান্তির দিনে আমি কিছু না কিছু বানাই জানো তো।
কালকে আমি চালের গুঁড়ো করে রেখে দিয়েছি সেদ্ধ চালের ঘরে, সেদ্ধ চালের গুঁড়ো ঘরে করেছি মিক্সিতে, আর আতপ চালের গুঁড়ো কিনে এনেছে দাদা ভাই, সেই গুঁড়ো করেছি। বলো তো ও কী রাগারাগি করলো, কেন তুমি হাতে হাতে করে কষ্ট করে করতে গেলে? আমি বলছি করেছি, থাক, ইচ্ছা হলো। তো চলো আমি কি করছি আগে সেটা দেখো। এই দেখো এখানে দুধ জাল দেওয়া বসিয়ে দিচ্ছি। দুধটা তো অনেকদিন ধরেই আনা, আমি জাল দিচ্ছি, প্রতিদিন জাল দিচ্ছি। এই একটা গামলায় দুধ, এই একটা গামলায় দুধ। এটা এখনো জাল হয়নি, ওটা জালের পর এটা জাল দেবো তারপরে। তা চালটাও ধুয়ে নেবো আমি, চালটা ধুয়ে নিই একটুখানি, এক ধোয়া দেবো, এক ধোয়া দিয়ে ব্যাস আর ধোবো না। একটু পায়েস, একটু গুড়ের পায়েস করি গোবিন্দভোগ চাল দিয়ে। তো এতটা দুধ লাগবে না, দুধ কিছুটা, ওই জন্য দুটো গামলায় আজার মানে ভাগ করেই করেছি। এটা একটা পাত্রে জাল দিয়েছি, ওটা একটা পাত্রে জাল দিয়েছি। একটু গুড়ের পায়েস করি। তো চলো সেটাই এখনই করে রাখবো আমি, সন্ধ্যেবেলা যদি অন্য কিছু করি তো দাদাভাই আসার পর, তো এখনই করে রাখি এটা। আমাদের নিয়ম কী বলতো, আজকে সন্ধ্যেবেলায় মানে সাজের পিঠে করা। আমার শাশুড়িকে দেখতাম সাজের পিঠে করতো, যেটাকে বলে আশকে পিঠে, অনেকে বলে চিতই পিঠে, যে যেরকম নাম ডাকে, আমরা বলি সাজের পিঠে ওটাকে। তো সেটাই করবো। আমার সাজ না, আমি মাটির সাজই আমার শাশুড়ি মাকে দেখতাম করতে। মাটির সাজে অনেক ঝামেলা আছে, মা অনেক কিছু দিয়ে ওটাকে করতো, নুন দিয়ে পোড়াতো, এ করতো। আর আমি ওই জন্য কী করেছি ওই বছর না, আমি মানে সাজের পিঠে ইয়ে কিনে নিয়েছি, যে ননস্টিকের যেটা হয় না, খুব খুব করা, ওই কিনে নিয়েছি। ভালোই ওঠে গো, জানো তো, ভালো ওঠে, খুব ভালো ওঠে। তা ওটাই বের করে রাখলাম, ধুয়ে নেবো ওটা। সন্ধ্যাবেলা একটু সাজের পিঠে করবো, ওই জন্য সেদ্ধ চালের গুঁড়োটা মানে করেছি আমি আর কি। তো যাই করি না কেন তোমাদের সাথে তো নিশ্চয়ই শেয়ার করবো। চলো আগে চালটা ধুয়ে নিয়ে, আগে চালটা ধুয়ে একটু ঘি মাখাবো। চলো বসিয়ে দিয়েছি পায়েসটা। চালটাকে জলটা একবারই ধোয়া দিলাম, চাল তো নোংরা, চালটা ভীষণ ধুলো ছিল, ওই জন্য একবার জল দিয়ে ধুলাম ব্যাস। গোবিন্দভোগ চাল না, এমনি পায়েসের চাল বেশি ধুতে নেই বলে, তাই আমি ধুই না যদিও, কিন্তু চালটা দেখে আমার খুব ধুতে ইচ্ছা করলো, না ধুয়ে খাওয়া যাবে না। তো চালটা ধুয়ে না ইয়ে করে নিলাম, কি যেন বলে ঘি মাখিয়ে দুধটা ফোটানোই ছিল ভালো করে দেখাচ্ছি। দুধের মধ্যে দিয়েছি ছোটো এলাচ আর দিয়েছি তেজপাতা। এরা আবার কি খায় না বলো তো পায়েসের মধ্যে, কাজু ফাজু কিশমিশ ফিশমিশ এরা খায় না, একদম খেতে চায় না পায়েসে কাজু কিশমিশ দিলে। খালি বলে প্লেন পায়েস করো, প্লেন পায়েস করো। ওই জন্য প্লেনই পায়েস করছি, যেটা খেতে ভালোবাসে সেটাই তো করবো বলো, ওই জন্য করে নিই। ভীষণ ঠান্ডা লাগছে, ঠান্ডার চোটে না মানে আমি ক্লান্ত হয়ে পড়েছি ঠান্ডার চোটে। আর সত্যি কথা বলতে গরম তো সহ্য করতে পারি না, তাও কি বলতো গরমে ঠিক আছে রাস্তায় বেরোতে আমার কষ্ট হয় গরমে, সত্যি কথা বলতে। শীতে যেমন রাস্তায় বেরিয়ে সত্যি আমার শীতের মতন ঘুরতে সত্যি ঘোরা যায় না গরমকালে।
সকাল থেকে তো রোদের চিহ্ন ছিল না, এখন রোদ উঠেছে বলে জিনিসপত্রগুলো রোদ রোদে দিলাম। সকাল থেকে যা কুয়াশা ছিল তাই ঠান্ডার মধ্যে কাজ করেছি। দেখাচ্ছি তোমাদেরকে এবার, দাঁড়াও। চালটাকে ফুটে যাক ভালো করে। আমার আবার কিশমিশ না দিয়ে কাজু দিলে তাও একটু ভালো লাগে, কিন্তু এরা আবার কাজু কিশমিশ দুটোই চায় না পায়েসে, বলে মুখের মধ্যে বাঁধে। থাক, দরকার নেই। এর থেকে একটু দুধ না তুলে রাখলাম, পাশে রেখেছি আর একটা দুধ সেখানে ঢেলে দিলাম, যদি লাগে তো দেবো। ইচ্ছা আছে অনেক কিছু করার, দেখা যাক কতটা কি পারি, জানি না কতটা কি পারবো করতে। নারকেলের ছাইও করা আছে। আমার দাদাভাই এনেছে কি বলতো, খোয়া ক্ষীর, খোয়া ক্ষীর নিয়ে এসছে। খোয়া ক্ষীরটা আমি প্রতি বছরই আনতে বলি, প্রতি বছর খোয়া ক্ষীর নিয়ে আসে, মানে পাটিসাপটা খাওয়ার জন্য। আমি কি করি, খোয়া ক্ষীরটাকে না মানে ওই নারকেলের ছাইয়ের সঙ্গে মিক্সড করি, মানে চাঁচিতে চেঁচে, যেটাতে চাঁচি চাঁচি না, ওই চাঁচে একদম নারকেলের সঙ্গে মিক্সড করে দিই, ওর সঙ্গে নারকেলটাকে পাক দিই। না খোয়া ক্ষীর তো খুব শক্ত, ফ্রিজে রয়েছে আরো শক্ত হয়ে যাবে, আমি খোয়া ক্ষীরটাকে ওভাবেই ইউজ করি। জানি না কীরকম হবে, চলো করি, তারপর তোমাদের ফাইনাল লুকটা দেখাবো, ঠিক আছে? পায়েস আর কি দেখাবো বলো। চালটা একটু সেদ্ধ হলে মিষ্টি দেবো। মিষ্টির মধ্যে কিছুটা জানো তো আমার ওই ওটা লক্ষ্মী পুজোর মনে হয়, সেই লক্ষ্মী পুজোর মট ফট দেয় না, মানে খেলনা এটা ওটা সে মিষ্টি, ওইগুলো রয়েছে আমার ফ্রিজে ছিল এতদিন ধরে, ওগুলো একটু দেবো আর বেশিরভাগটাই দেবো গুড়, মানে বাতাসা পাতাসা চিনি কিছুই দেবো না। তো চলো করে নিই, তারপর আসছি, দেখাচ্ছি তোমাদেরকে। পায়েসটা হয়ে গেছে, চলো দেখাই কীরকম লুকটা হলো, চলো দেখাচ্ছি। এই দেখো, এই হচ্ছে পায়েসের ফাইনাল লুক। গুড় দিয়ে নিয়েছি, কেমন হয়েছে বলো? মিষ্টি ফিষ্টি সব ঠিক আছে। একটু মিষ্টিটা এখন বেশি দিলাম, কেন ঠান্ডা হলে না মিষ্টিটা জমে যাবে, তখন একটু মিষ্টি লাগবে না, তাই জন্য মিষ্টি একটু বেশি করে দিলাম। কেমন হয়েছে বলো? দেখো চালের গুঁড়িটা রোদে দিয়েছি, এখানে রোদ এসছে, এই দেখো। থাক এখানে কিছুক্ষণ। উপরে ঘর ফর ঝাড় দিয়ে একবার নেমে যাব, কেন এখন পুরো 2:30 বাজে, দেখবে ওই দেখো পুরো 2:30 বাজে। আমি নিচে গিয়ে একটু খাবার খাবো, অবেলা হয়ে গেলে না আমার আবার হজম হয় না। একবারে ঘরটা ঝাড় দিয়ে তারপর নেমে যাই নিচে। সকাল থেকে 20 বার হলো এই ঘর ঝাড় দেওয়া মোছা হয়, তাও দেখো নোংরা, মানে কি বলবো আর কি। তো চলো ঝাড়টা দিয়ে নিচে যাই, নিচে গিয়ে খাবার খাবো যখন শেয়ার করবো। চলো নিচে চলে এসে খাবারটা বেড়ে নিয়েছি, চলো দেখাই তোমাদেরকে খিচুড়িটা, চলো দেখাচ্ছি। থেকে আজার করে রাখলাম এইটুকু, রাত্রিবেলা খেয়ে নেওয়া যাবে গরম করে। আর এইটা আমি নিলাম, পাঁপড় ভেজেছি, আলু ভেজেছিলাম, আলু ভাজা উঠে গেছে, লাগবে না আর। তো চলো হাঁড়ি খালি করে দিয়েছি, হাঁড়িটা ধুতেও হবে হাঁড়িটাকে। এটা এই ঝুড়ির তলায় এখন রাখবো আমি, এটা তলায় এটা রাখি।
এটা রাত্রিবেলা গরম করলে মাইক্রোওভেনে, ওই জন্য মাইক্রোওভেন বলেই ডাকলাম এটা। চলো আমার এই খাবারটা খেয়ে নিই, আমি গরমই আছে। মাইক্রোওভেন বলে গরম করতে গেছিলাম, কাঁচের বোলটা ধুলাম, দেখছি গরমই আছে। আসলে খালি মানে হাঁড়িটার তলায় তো একটা জিনিস রেখে পেতে রেখেছিলাম, ওই গ্যাসের যে চাকাগুলো হয় না, সে কালো কালো ঝাঁঝরিগুলো, সেগুলো রেখে তারপরে গ্যাসের হাঁড়িটা রেখে ঠান্ডা হয়ে যাবে, নিচের ঘর খুব ঠান্ডা। ভালো আছে খিচুড়িটা, খিচুড়িটা খুব সুন্দর খিচুড়ি খেতে হয়েছে। গাজর দিয়েছি, ফুলকপি দিয়েছি, আলু দিয়েছি আর কড়াইশুঁটি দিয়েছি। এই দেখো গাজর একটু পাতলা পাতলা হয়েছে, খেতে খুব সুন্দর হয়েছে। চলো খাওয়াটা সেরে নিই, এখন আর আসছি না, দেখা হচ্ছে বিকেলবেলা। সন্ধ্যেবেলা যখন পুজো দেবো তখন দেখা করবো, ঠিক আছে? চলো পরে আসছি। তোমাদের সঙ্গে সে দুপুরবেলা খাওয়া শেয়ার করেছি, তারপর থেকে আর শেয়ার করতে পারিনি কিছু না। আসলে তোমাদের আগে ভিডিওতেই বলেছিলাম যে আমার মায়ের শরীরটা ভালো না, মাকে নিয়ে একটু ডাক্তারখানায় গেছিলাম বিকেলবেলা। দাদাভাইও এসেছিলো, দাদাভাইও দেখিয়েছে দাদাভাইয়ের জন্য একটুখানি। হ্যাঁ, তো মেন প্রবলেমটা মাকে নিয়ে, মায়ের পেটে ব্যথা করছিলো, সেই ব্যথাটা নিয়ে একটু ডাক্তার কাছে চিন্তায় ছিলাম খুব। ওখানেই অনেকটা সময় বেরিয়ে গেছে। আর আমি কিচ্ছু ভেবেছিলাম সন্ধ্যেবেলা এসে, ভাগ্যিস তখন দুপুরবেলা মানে পায়েসটা রান্না করেছিলাম, নাহলে হয়তো করতে পারতাম না এখন এসে আমি আর। এখন বাজে 8টা বাজতে যাচ্ছে, ও বাবা 8টা বাজতে 5 মিনিট বাকি। তো আর দাদাভাই বারণ করছে আর করতে, আমারও ইচ্ছে করছে না আর রাত্রিবেলা করে ওই সাজের পিঠে করতে, মনটাও ভালো লাগছে না। ডাক্তার ওষুধ দিয়েছে, দেখা যাক কি হয় না হয়। উনি সন্দেহ করছেন স্টোন, এখন দেখা যাক যদি ওটা যদি হয়ে গিয়ে থাকে, যদি আবার যদি পেন হয় তাহলে ইউএসজি করতে হবে। ইউএসজি করার পর উনি জানি না কী কী বলবেন না বলবেন, ওই জন্য মনটা আর ভালো নেই। এইমাত্র আসলাম বাড়িতে, মা বাবাও এসেছিলো, মাকে একটু ওদেরকে একটু পায়েস দিলাম, করেছি তো সবার জন্য। আমার বোনও এসেছিলো, ওকেও দিলাম, ছিল এতক্ষণ বসে কথা বলছিলাম। দাদাভাই তো কিছু খেয়ে যায়নি, ওকে বললাম তুমি একটু মুড়ি খাও, ওই জন্য ও দেখো মুড়ি খাচ্ছে একটুখানি। ও তো সেই সকালবেলা একটু খিচুড়ি খেয়ে গেছিলো, তাও বেশি খিচুড়ি খায়নি, অল্প করেই খেয়ে গেছে। খিচুড়িটা খাচ্ছে, তারপর একটু একটু পায়েস দেবো খেতে। আর তো কিছু করিনি আজকে। আসলে বাড়ির কেউ যদি শরীর খারাপ থাকে না, ন্যাচারালি মনটা ভালো থাকে না, তো সেই জন্যই আর মনটা ভালো নেই। আর আমার মা বাবার কিছু হলে আমার শরীর আর আমার বেশি মন খারাপ হয় সবার থেকে বেশি। আমি চাই সবাই সুস্থ থাক, কম খাক বেশি খাক, সবাই যেন ভালো থাকে সুস্থ থাকে, আমি এটাই চাই। তো চলো দাদাভাই ওটা খা, খেয়ে পায়েসটা দেবো। জানি না পায়েসটা কেমন খেতে হয়েছে, আমি ভালো করে আর চেক করিনি। তো সকাল থেকে ঢিমেতলা ঢিমেতলা আমার চলছি।
ওই জন্য আর তোমাদের সাথে কিছু শেয়ারও করিনি, তাড়াতাড়ি করে পুজো করেছি। মানে পাঁচটার আগেই আমি সন্ধ্যে দিয়ে নিয়েছি। 5:30টায় বলতো ডাক্তারবাবু আসবে, ডাক্তারবাবু ঢুকলো 5:45টার সময়, ওখান থেকে আস্তে আস্তে দেরি হয়ে গেল। তো চলো দাদাভাই খাক, খেয়ে দেখি পায়েসটা খাবে যখন বল কেমন হয়েছে না হয়েছে সে বউ বলবে। চলো পরে আসছি। চলো দাদাভাই একটু বেরোলো একটুখানি বাইরে, একটু দরকারেই গেল বাইরে একজনের বাড়িতে। ততক্ষণে আমি না খাটটার যা অবস্থা করেছে, একটা ফ্লাক্স বার করলাম। একটা ফ্লাক্স না বার করলে হতো না, এই যে একটা ফ্লাক্স বার করলাম। কেন গরম জল আগে দরকার ফ্লাক্সে, জল মুখে দেওয়া যাচ্ছে না, এত ঠান্ডা এত ঠান্ডা। আমি বিছনাটা আগে ঝাড় দিয়ে নিই, বিছনাটা ঝাড় দিই, দাঁড়া। মানে একবার বসে পড়লে না, একবার যদি আমি বসে পড়ি ব্যাস আমার পুরো শরীর ছেড়ে দিল একদম। আমি পারবো না গো, এত কষ্ট হয়, মানে প্রচণ্ড কষ্ট আমার, জানো না, বসে পড়লেই কষ্ট। আমি কাজ করব কাজ করব, বসে পড়লেই আমার কষ্ট। ঝাড়টা দিয়ে নিই বিছনাটা আগে, তারপর ঘর ঝাড় দেবো ভালো করে। দাদাভাই বেরিয়েছে বলে আমি আরো ঘরটা ঝাড় দিতে আসলাম। ঘরটা নোংরাও হয়ে গেছে প্রচন্ড। ও টিফিন খেলো, একটু পায়েস দিলাম, খাওয়া ও না খেলে তো আমার মন শান্তি হয় না। ঘরটা দিয়ে কি নোংরা গো, প্রচন্ড নোংরা ঘর দিয়ে বেরিয়েছে। ঘরটাকে ঝাড় দিন, দাঁড়াও। দাদাভাই এসে গেছে, ফ্লাক্সে জল গরম করে বসিয়েছি। ওই ফ্লাক্সটা জল গরমে হবে, এটা খোলো, গাতে খোঁজা খুলে দাও।
দাঁড়া দাঁড়া, কোথায় আছে বলো?
এখন পাড়ার দরকার নেই, আজকে পাড়ার দরকার নেই।
না, এগুলো তুলে দেবো আমি। এটা এটা খুলছে, ভরনি কেন?
তা দেখছি, দাঁড়াও। নিচ থেকে তো ঘর দোর পরিষ্কার করে চলে আসলাম, তারপরে ওপরে গরম জল, দাদাভাই গরম জল নিচে চলে গেছে। ওকে বললাম তুমি নিচে গিয়ে যা কাজ করার করো, আমি এখন চুলটাকে বেঁধে নিই, কেন রাত্রিবেলা হচ্ছে মেন পার্ট হচ্ছে আমার একটা চুল বাঁধাটা, চুলটা বেঁধে নিই আগে। চুল না বাঁধলে না আমি রাত্রিবেলা ঘুমোতে পারি না গো, আমি একদম ঘুমোতে পারি না। সেই চুল পড়বে মানে বিছানা বিছানায় কোথাও গেলে আমি গার্ডার সময় করে নিয়ে যাই। রাত্রিবেলা আমি একটা বিনুনি অন্ততভাবে করবো, কেন আমার ভালো লাগে না চুল বাঁধা না হলে ভালো লাগে না আমার।
ভাবলাম পিঠে করবো, কিন্তু মায়ের শরীরটা না ভালো হলে দেখবে ফ্যামিলির কেউ কারোর শরীর খারাপ হলে না মনটা অটোমেটিক খারাপ হয়, বিশেষ করে মা বাবার কারোর যদি, তাই না? থাক, দরকার নেই, পরে করে খাওয়া যাবে। মা একটু সুস্থ হোক, পরে করে খাওয়া যাবে। গুঁড়ো আছে, অসুবিধা নেই, সব কিছু আছে ঘরে, সব খেতে পারবে। মাকে সব খেতে বলেছে, সবই খেতে পারবে, অসুবিধা নেই। পায়খানা হচ্ছে না ক্লিয়ার, অসুবিধা হচ্ছে প্রচন্ড, দেখা যাক, ওষুধ তো দিয়েছে। জল মনে হয় কম খায় মা, জল মনে হয় কম খায়, ওই জন্য। আর দেখবে গরমকালে মানুষ, স্বাভাবিক মানুষ, যে কোনো মানুষই গরমকালে যা জল খায় শীতকালে তার কমে যায় সব কিছু, তাই না বলো? এবার আমি এই ঘরটা একটুখানি একটু গুছিয়ে নেবো ঘরটাকে। খাটটার ওপর অবস্থা দেখো, মানে জগা খিচুড়ি হয়ে রয়েছে। খাটটা একটু গুছিয়ে নিই, অনেকগুলো জিনিস তোলার ছিল, তোলা হলো না, তো চলো আমি গুছিয়ে নিই।
হ্যাঁ, কেন কি বল, কি বলবি? হ্যাঁ
ঘর দোর না মানে অগোছালো থাকলে আমার খুব অসুবিধা হয়, যেন মনে হয় শান্তি পাই না মনে, যেন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু গুছিয়ে রাখি তাহলেই হয়ে যাবে আমার কাজ।
কেন ছবি তো লাগবে না, বাবারও ছবি লাগবে না, ছবি ছাড়া প্যান কার্ডটা হবে।
তোমাদেরকে বলেছিলাম যে সন্ধ্যাবেলা কি করবো, পিঠে পিঠে দেখাবো, কিন্তু দেখাতে পারলাম না গো।
হ্যাঁ, বাবার সব লাগবে, আধার কার্ড। আর বাচ্চার কি আধার কার্ড আছে?
যখন যা আবার করবো তখন দেখাবো। আজকে ঠান্ডার মধ্যে সন্ধ্যাবেলা না বারান্দা দাঁড়িয়ে কাজ করানো যেত না গো, প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা।
নিয়ে নিবি, ওখানে কি ডেট অফ বার্থ আছে বাচ্চার? বাস বাস। হ্যাঁ, না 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 না, আধার কার্ডে তো আছে ডেট অফ বার্থ।
এই সোয়েটারটা এত মোটা সোয়েটার, এই পরে বেরোলাম তাও মনে হচ্ছে ঠান্ডা মানছে না। এই সোয়েটার শুধু পরে নি, ওপরে একটা স্টোলও নিয়েছিলাম, মোটা একটা শাল কাম স্টোলগুলো, তাতেও দেখি মানছে না। আজকে রাত্রিবেলা কি কম্বল লাগবে?
হ্যাঁ লাগবে।
তাহলে কম্বলটা বের করে রাখি, নাহলে রাত্রিবেলা আবার নামাতে গেলে তুমি সব ফেলবে। কম্বলটা এখানেই আছে, বের করে রাখি। একবারে সবকিছু করে কমবে। রাত্রিবেলা তো রান্নার ঝামেলা নেই, ওগুলো একটু খিচুড়িও আছে, রুটিও আছে, পায়েস আছে, অসুবিধা নেই, মিষ্টি আছে, যা যেটা খাবে খাবে। মানে আমি বসে পড়লে আমি আর উঠবো না, সত্যি কথা বলতে আমার ভাল লাগে না গো ঠান্ডার মধ্যে একবার বসে পড়লে আমার শরীর ছেড়ে দেয়, সব থেকে বড় কথা যেটা। আর খেতেও তখন ইচ্ছা করে না, দুদিন ধরে কিছু খাই না তো রাত্রিবেলা।
সেদিনকে পিকনিক করে এসেছি, তাও খাইনি, কালকেও খাইনি। রাত হলে জম্মের ঠান্ডা আমাকে চেপে ধরে। এগুলো সব আয়রন করতে হবে জানো, প্রচুর আয়রন করার জিনিস জমে গেছে। এটা থেকে কালকে না একটু রোদ উঠলে একটু ভালো করে রোদ খাওয়াবো। এটা সেদিনকে পিকনিকে পড়ে গেলাম না, কেচে দিয়েছিলাম, একটু রোদ না খাওয়ালে হবে না, রোদ খাওয়াবো। এটা গুছিয়ে নিই। আর আয়রন বলছি, কি জানো বেশ বলে, লেপটা, কম্বলটা বের করে রাখি, লেপ বলছি। কম্বলটা দেখো আমার এখানেই আছে, দেখাচ্ছে, এই জায়গাতেই কম্বলটা রাখা আছে। এগুলো গুছিয়ে রাখি আগে। শীতকালে না ঘর বড্ড জঞ্জাল হয় গো। এটাকে সরিয়ে দিই, এটা সেখানে থাক। কম্বলটাকে বের করি, কোন দিক দিয়ে নামাবো কম্বলটাকে। এগুলো সব ঢুকবে আলমারিতে। এখানে একটা আয়রন করার জিনিস, এগুলো সব আয়রন করতে হবে। আয়রন করার জিনিস ভর্তি সব জানো খাটের মধ্যে। এই যে কম্বল, কম্বলটাকে সামনে রাখি, রাত্রিবেলা ও নিয়ে যেতে পারবে না। আমি তো আর আসবো না রাত্রিবেলা ওপরে, সব হলুতারা করে সব ফেলে দেবে। এগুলো সব থাক। জিনিসপত্র কমার থেকে জিনিসপত্র বেড়েই চলেছে। হ্যাঁ, কমার তো নাম নেই, উল্টে জিনিসপত্র বাড়ছে। এগুলো এখানেই থাক, আয়রনটা এখানে থাক, এগুলো এক সাইড করে এখানে থাক। ব্যাস, আমার এখন আপাতত এখানকার কাজ শেষ। ব্যাগটা এখানে থাক। চলো ভিডিওটা আর বড় করছি না, আজ অব্দি এই অবধি থাক। এক আশা করেছিলাম আর এক হলো। যাই হোক, যাই হোক না কেন, মা যাতে আমার সুস্থ থাকে তাহলেই আমার শান্তি। আমার খাওয়াটা বড় কথা না, আমি সব কিছু সহ্য করতে রাজি আছি, আমার যেন সবাই যেন সুস্থ থাকে, ব্যাস। আমার বর সুস্থ থাকে, আমার বাবা মা সুস্থ থাকে, আমার ফ্যামিলি সবাই যেন সুস্থ, সবাই সুস্থ থাকে, এই আর কি। ঠাকুরের কাছে সবসময় আমি প্রে করি। খাওয়া দাওয়া তো জীবনে থাকবেই, সুস্থ থাকলে বলো। তো চলো আজকের মতন টাটা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে। আর গুড নাইট বলছি। সংক্রান্তিতে অনেকেই অনেক কিছু করে করে খাচ্ছ, বেশ ভালোও লাগে পৌষ সংক্রান্তি এই দিনটাতে। কিন্তু অনেক বছর পর আজকে মানে এরকম ঠান্ডা পড়লো, অনেক বছর পর। ও বছর কিন্তু পৌষ সংক্রান্তিতে এরকম ঠান্ডা ছিল না গো, কিন্তু এবছর দেখছি বিশাল ঠান্ডা, আবার বলছে বৃষ্টি হবে। তাহলে তো মানে আমি আর রান্নাবান্নাও করবো না মনে হচ্ছে, যা অবস্থা। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, 8:45 বাজে। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে।